সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। Gajan উৎসবে শিবের মাথায় জল ঢালতে এবং ফুল চড়াতে গিয়ে এগিয়ে এলেন সংখ্যালঘু মহিলারা। মুর্শিদাবাদ জেলা যখন ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তাল, একের পর এক ঘর ভাঙচুর করা হয়েছে, মৃত্যু হয়েছে বাবা ও ছেলের, তখন অন্যদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির দেখা গেল মুর্শিদাবাদের কান্দিতে। মুর্শিদাবাদ জেলার কান্দির প্রাচীন হোম উৎসব, যা Gajan Utsav নামেই পরিচিত, সেই হোম উৎসবে কান্দি শহর পরিক্রমা করে বাবা রুদ্রদেব। পালকি করে রূপপুর রুদ্রদেব মন্দির থেকে নিয়ে যাওয়া হয় কান্দি হোমতলাতে। সেখানে এক রাত্রি যাপন করার পর পরের দিন আবার ফিরে আসেন রুদ্রদেব। কান্দি শহরের গ্রাম্য দেবতা হিসেবেই পরিচিত রুদ্রদেব। আপনাদের দেখাই উৎসবের সেই মুহূর্তের ছবি।
চলো ভাগ রে, এই চল করো, করো। যান যান যান।
প্রায় 700 বছরের প্রাচীন এই উৎসব, আর এবছর দেখা গেল অনন্য নজির। প্রতি বছর রুদ্রদেবকে নিয়ে যাওয়া হয় কান্দি বিজয়নগর হয়ে হোটেল পাড়ার মধ্যে দিয়ে বিশ্রামতলায়। আর সেই হোটেল পাড়াতেই আছেন কয়েক ঘর সংখ্যালঘু পরিবার। বাবা রুদ্রদেব যখন পালকি করে শহর পরিক্রমা করছেন, তখন হোটেল পাড়াতে অবস্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা এসে ফুল দিয়ে গেলেন রুদ্রদেবের পায়ে, এমনকি প্রণামও করলেন। মিশে গেল দুই সম্প্রদায়, কোনো ভেদাভেদ নয়, সবাই এক, এটাই দেওয়া হলো বার্তা। এছাড়াও সাধারণ মানুষ যাতে ঠিকমতো জল ঢালতে পারেন তার জন্য কান্দি থানার আইসি মৃণাল সিনহা নিজে হাতে করে বয়স্ক থেকে ছোট শিশু সবাইকে জল ঢালানোর ব্যবস্থা করেন। ফলে পুলিশের ভূমিকায় খুশি এলাকার সাধারণ মানুষ।
তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার তিনি কি বলছেন শোনাবো।
মুর্শিদাবাদ জেলায় মুখ্যমন্ত্রীর কথার মান্যতা দিয়ে এবং ভারতবর্ষের কৃষ্টি, বাংলার কৃষ্টি, এই মুর্শিদাবাদের ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টিকে মিলিয়ে আমরা Hindu, muslim, খ্রিস্টান, জৈন, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব এক জায়গায় থাকার চেষ্টা করি। ঈদের সামাই পায়েস খাই, আবার পুজোর নাড়ু মুরকি খেতে, মিষ্টি খেতে আমার বাড়িতে সবাই আসে। খুব স্বাভাবিকভাবেই আজকে আমাদের কান্দির খুব বড় ঐতিহ্য, আমরা যাকে মেনে চলি, এক রুদ্রদেবের মন্দির, দক্ষিণাকালী মন্দির থেকে শুরু করে রাধাবল্লভ মন্দির, যাকে মান্যতা দিয়ে চলি, এই রুদ্রদেবের মন্দির, বাবা রুদ্রদেব, এই মন্দিরে প্রতি রবিবার বহু মানুষ আসেন এখানে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে তাদের জলাতঙ্ক রোগ থেকে বাঁচতে গেলে এখানকার প্রসাদ খেলে নাকি জলাতঙ্ক রোগ থেকে বাঁচা যায়। সেখানে সব ধর্মের মানুষ কিন্তু সামিল হয় এই ওষুধটা খেতে, বাবার প্রসাদ খেতে, রুদ্রদেবের প্রসাদ খেতে। আজকে সেই রুদ্রদেব, আজকে নীল পূর্ণিমার দিন, প্রতি বছর এই দিনটাতে বাবা রুদ্রদেব তার মন্দির থেকে আমাদের ধর্মপ্রাণ ভক্তরা তাদের উপোসের মধ্য দিয়ে বাবা রুদ্রদেবকে সঙ্গে নিয়ে সকালবেলায় বেরিয়ে এসে আমাদের ৫ নম্বর ওয়ার্ডে হোমতলা বলে, যেখানে হোমযজ্ঞ হয়, মন্দির আছে, সেখানে অবস্থান করেন। আমাদের ধর্মপ্রাণ মা বোন থেকে শুরু করে আমাদের পরিবারের আমরাও সবাই বাবা রুদ্রদেবের মাথায় দুধ, গঙ্গা জল দিয়ে পুজো দিই। কাল সকালবেলায় আবার বাবা রুদ্রদেব তাদের ভক্তদের কাঁধে চেপে আবার পুনরায় তার রুদ্রদেবের মন্দিরে যাবেন। এই যে বিস্তীর্ণ ৬-৭ কিলোমিটার রাস্তা কান্দি শহরের মধ্যে, এই রাস্তায় অনেক ধর্মের মানুষ, অনেক জাতির মানুষ এই রাস্তার মধ্যে অপেক্ষা করেন কখন রুদ্রদেব যাবেন এবং রুদ্রদেবের মাথায় দুধ গঙ্গা জল, একটু আশীর্বাদ, একটু তার প্রসাদ নেওয়ার জন্য অনেকক্ষণ, দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ এই জার্নিটা অনেকটা সময় লাগে। আজকে এর মধ্যেই অনেক আমাদের মা, বোন, বুবু, ভাবি তারা রাস্তায় দাঁড়িয়ে রুদ্রদেবের আশীর্বাদ নেন, রুদ্রদেবের কাছে তারা ফুল দেন, তার প্রসাদ খান। মুসলিম সম্প্রদায়ের মহিলারাও তাতে অংশগ্রহণ করে। সেই দৃশ্যই কিন্তু কান্দিতে প্রতিবারের মতন এবারও সেটা দেখা গেছে এবং এটাই আমাদের ঐতিহ্য এবং কৃষ্টি। আবার বিশ্রামতলায় যখন আসে, 5 নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে যখন যায়, মোহনবাগানের মধ্য দিয়ে, তখন আমরা জলের ব্যবস্থা করে দিই। পৌরসভা পানীয় জল ভক্তদের জন্যে, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিএইচই দপ্তরের মধ্য দিয়ে আমরা পাই। সেখান আমাদের Hindu muslim সমস্ত ধর্মের আমাদের ভাইরা ভক্তদেরকে জল বিতরণ করে। এটা।
মুর্শিদাবাদের প্রাচীন এই হোম উৎসবে সামিল হন বহু মানুষ। রীতি মেনে মন্দির থেকে রুদ্রদেবকে একদিনের জন্য পালকি করে কান্দি শহর পরিক্রমা করানো হয় ও তারপরে হোমতলায় নিয়ে গিয়ে রাখা হয়। তো ওই এলাকার মানুষ তারা কি বলছেন, খন্দকার হোসেন নামে এক শিক্ষকের সঙ্গেও আমরা কথা বলেছিলাম, শুনুন তিনি কি বলছেন।
কান্দির ঐতিহ্য, কান্দির কৃষ্টি, কান্দির সংস্কৃতি সত্যি আলাদা। কারণ এখানে দীর্ঘদিনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনে বাবা রুদ্রদেবের বাড়ি থেকে হোমতলা পর্যন্ত আজকের এই হোমের দিনে যেদিন যায়, সেদিন সর্বধর্ম মানুষ এই দৃশ্য দেখার জন্য এবং বাবার যে পথ, সেই পথে বাবার যাতে কোনো সমস্যা না হয়, জল দেওয়া থেকে শুরু করে ফুল দেওয়া থেকে শুরু করে বাবা যারা ভক্ত থাকে তাদেরকে প্রসাদ খাওয়ানো থেকে শুরু করে তাদের যাতে কোনো কষ্ট না হয় সেদিক থেকে দেখা থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো সর্বধর্মের মানুষ, সেখানে না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না জৈন, অর্থাৎ সেখানে জাতির কোনো ভেদাভেদ কিন্তু থাকে না।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।